আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও আমি অন্য রকমের একটা ভিডিও নিয়ে এসেছি। আমার ডেস্কটপে যার ছবিটা দেখতেছেন আপনারা অনেকেই তাকে চিনতে পারেন, কারণ সে কিন্তু প্রবাসে থাকতো। কিছুদিন আগে সে বিদেশে গিয়েছিল, যাওয়ার পরে দে দালালরা তাকে বলেছিল যে একটা কাজ দেবে, এই কাজের কথা বললে তাকে কিন্তু মানে যে অন্যরকমের একটা কাজ দিয়েছে মরুভূমিতে উট রাখার জন্য। সে কাজটা করতেছিল আর প্রায় সময় কিন্তু ভিডিও করতো। এভাবে কিন্তু সে ভাইরাল হয়েছে। তার মুখ থেকে কিছু কথা আমরা শুনে আসি, চলেন দেখা যাক কি বলে সে।
যারা বিদেশ যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, আমি তাদেরকে বলবো, যাদের পনেরো থেকে বিশ হাজার টাকা মাসিক আর্নিং যাদের আছে, আমি তাদেরকে না বলবো। আপনারা জানেন বিদেশে হাড় ভাঙা পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করার পর।
হ্যাঁ গাইস, আপনারা বুঝতে পেরেছেন তার কথাগুলো শুনে। যারা মিনিমাম বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা বাংলাদেশে আর্ন করতে পারেন তাদেরকে সে বিদেশে না যেতেই বলেছে, এটাই সে বলছে। আসলে তার অনেক ভিডিও আমিও দেখেছি, তার কষ্টের যে ভিডিওগুলা, সে অন্ধকারের মধ্যে রাত্রে মরুভূমিতে সে উট রাখতো এবং সে তার যে শেখ আছে মানে মালিক ছিল, সে মাঝে মধ্যে তার জন্য মাছ এবং মুরগি ওগুলা নিয়ে আসতো, ওগুলাই ভিডিওর মধ্যে তুলে ধরতো এবং মধ্যরাতেও কিন্তু সে ভিডিওগুলা করতো। আমার কাছে খুব ভয় লাগতো, অনেক সময় দেখতাম যে অনেক রাত্র কুকুর চতুর্দিকে মানে ভেউ ভেউ করতেছে, তারপরে দে সেই এত মরুভূমির মধ্যে একা একা কিভাবে রয়েছে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। কিন্তু দালালে বলেছে একটা, করেছে আর একটা। তারপরে কিছুদিন পরে কিন্তু তাকে কিন্তু একটা ভালো কাজে দেওয়া হয়েছিল এবং গাড়িতে চড়তো, ভিডিও করতো। এখন দেখছি সে বাংলাদেশে চলে এসেছে মনে হয়, জানি না সে এখন কোথায় আছে, কিন্তু তার অনেক দুঃখের ভিডিওগুলো আমি দেখেছি, খুবই কষ্ট লেগেছে। কারণ যারাই বিদেশে যাবেন একটু বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন, কারণ টাকা আছে বলে হট করে একটা দালালকে টাকা দিয়ে দিলেন, আপনাদেরকে একটা লোভ লালসনা দেখাইলো, এত টাকা স্যালারি পাবেন, এই পাবেন, সেই পাবেন। যদি কোনো আত্মীয় স্বজন আপনাদের বিদেশে থাকে তাহলে সহজে যেতে পারেন, আর যদি আত্মীয় স্বজন না থাকে, যারা ভালো জানে বুঝে এবং ইউনিয়নের চেয়ারম্যান আছে বা আত্মীয় স্বজন আছে যে একটু ভালো বুঝে, তারা পরামর্শ নিয়ে এবং ভিসাটা সঠিক আছে কিনা, যে কাজে যাচ্ছেন এই কাজটা আপনাকে দিচ্ছে কিনা, কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, এগুলো অবশ্যই আপনারা একটু তদন্ত করে দেখে যাবেন। আর গ্রামগঞ্জ থেকে হঠাৎ করে চলে আসলো, এই তিন লাখ চার লাখ টাকা রেডি করে দিল, হুট করে বললো কাজ একটা, দিল আরেকটা। দেখেন সৌদিতে কিন্তু এমনি প্রচণ্ড গরম থাকে, আমাদের দেশে যে গরম স্বাভাবিক সর্বোচ্চ বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশে হইতে পারে, ওইখানে নর্মালি আপনার আপনারা তাকে নর্মালি ফিফটির উপরে থাকে। কারণ এটা হইলো কথা, এই সৌদির এত গরম সহ্য করা আমাদের বাঙালিরা হঠাৎ করে গিয়ে এটা সহ্য করতে পারে না। তো অবশ্যই এই যে এইটার থেকে আপনারা একটু অ্যালাউট থাকবেন আর সতর্ক থাকবেন, দালালের খপ্পরে পড়ে হঠাৎ করে টাকা দিয়ে দিবেন না, কিছু মানুষের পরামর্শ নেবেন। এটাই আমার আজকে একটা ভিডিও ছিল। আর এই ছেলেটা কিন্তু এখন বাংলাদেশে আসছে এবং সে কিন্তু বলতেছে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম হলে আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে এটা কথা, যারা বেকার আছেন তারা যেতে পারেন। গাইস, অবশ্যই আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।